আমি কসম করছি কেয়ামত দিবসের, আরও কসম করছি তিরস্কারকারী আত্মার। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্র করতে পারবো না? বস্তুত আমি সুবিন্যস্ত করতে সক্ষম তার আঙুলের অগ্রভাগ পর্যন্ত। তবুও মানুষ পাপাচার করতে চায় তার ভবিষ্যতেও। সে প্রশ্ন করে, কখন কেয়ামত দিবস আসবে? যখন চক্ষু স্থির হয়ে যাবে, চাঁদ হয়ে পড়বে জ্যোতিহীন, যখন সূর্য ও চাঁদকে একত্রিত করা হবে। সেদিন মানুষ বলবে, আজ পালাবার জায়গা কোথায়? না, কোনো আশ্রয়স্থল নেই। সেদিন তোমার প্রতিপালকের নিকটই ঠাঁই হবে। সেদিন মানুষকে অবহতি দেয়া হবে সে কি আগে পাঠিয়েছে ও সে কি পেছনে রেখে গেছে। বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্যক অবগত, যদিও সে নানা অজুহাতের অবতারণা করে। ওহী আয়ত্ত করার জন্য তুমি তোমার জিহ্বা তার সাথে দ্রুত সঞ্চালন করো না। এ সংরক্ষণ ও পাঠ করার দায়িত্ব আমারই। সুতরাং যখন আমি তা পাঠ করি, তুমি সেই পাঠের অনুসরণ করো। তারপর এর বিশদ ব্যাখ্যা দায়িত্ব আমারই। না, তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো এবং আখিরাতকে উপেক্ষা করো। সেদিন কোনো কোনো মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। কোনো কোনো মুখমণ্ডল হয়ে পড়বে বিদীর্ণ, আশঙ্কা করবে যে এক বিধ্বংসকারী বিপর্যয় তাদের উপর আপতিত হবে। কখনোই নয়, যখন প্রাণ কণ্ঠাগত হবে এবং বলা হবে কে তাকে রক্ষা করবে, তখন তার প্রত্যয় হবে যে বিদায়ক্ষণ এবং পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে। সেদিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছু প্রত্যানীত হবে। সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি, বরং সে সত্য প্রত্যাখ্যান করেছিল ও মুখ ফিরিয়ে নিয়েছিল। তারপর সে তার পরিবার পরিজনের নিকট ফিরে গিয়েছিল দম্ভ ভরে। দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ, আবার দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ। মানুষ কি মনে করে যে তাকে নিরর্থক ছেড়ে দেয়া হবে? সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না? তারপর সে ঝুলন্ত রক্তপিণ্ডে পরিণত হয়। তারপর আল্লাহ তাকে আকৃতি দান করেন ও সুঠাম করেন। তারপর তিনি তা হতে সৃষ্টি করেন যুগল নর ও নারী। তবুও কি সেই স্রষ্টা মৃতকে পুনরুজ্জীবিত করতে সক্ষম নন?